হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর শুরুতে তোমরা বুঝতেই পেরেছো মা মনসা ঠাকুরটির মুখ লাগানো থেকে শুরু করে বেলে মাটির কাজ পর্যন্ত তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এই যে মুখটা লাগানো সম্পূর্ণ কমপ্লিট হলো। এই যে বন্ধুরা এবার বেডটা দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা এবার বেলে মাটির কাজটা শুরু হয়ে গেছে। তোমরা সম্পূর্ণ দেখবে, ভিডিওটি ভালো লাগবে। এই যে বন্ধুরা বেলে মাটির কাজ শুরু হয়ে গেছে। এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে পাশে থাকবে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে বন্ধুরা বেলেমাটি কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এখানে প্রতিমা থেকে শুরু করে ছোট পুতুল পর্যন্ত তৈরি করা হয় এবং কারোর যদি কোনো কিছু অর্ডার দিতে ইচ্ছুক হও তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা অবশ্যই পাশে থাকবে, নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে এবং দেখবে, আশা করি ভালো লাগবে। এই যে বন্ধুরা এবার হাতে বেলে মাটি দেওয়া হচ্ছে। তাও ভিডিওটি অনেকটা স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ নাহলে অনেকটাই লং হয়ে যেত। এই যে বন্ধুরা এবার সাপে মাটি দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সাপটা কিন্তু একটা ইউনিক লেভেলের হবে কাজের শেষে, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে তোমরা অবশ্যই। এই যে বন্ধুরা সাপেও প্রায় মাটি চাপানো কমপ্লিটের দিকে। এর পরবর্তীতে এই যে বন্ধুরা পরিষ্কার করতে হচ্ছে, জল দিয়ে চকচকে করা হবে। তার পরবর্তীতে জিনিসটা একটা ফিনিশিংয়ের দিকে চলে আসবে, তোমরা বুঝতে পারছো। এই যে বন্ধুরা এই যে এবার যে কলার একটা ভাঁজ সেটা করা হলো এবার, এবং এই যে বিরাজ দিয়ে একটু চকচকে করে দিতে হবে। এই যে বন্ধুরা, এবার সাপে যে ফুটি দেওয়ার কাজ শুরু হবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটি। এই যে বন্ধুরা, এবার সাপে ফুটি দেওয়ার প্রস্তুতি চলছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে এবং এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এই যে বন্ধুরা, সাপু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল এবং দেখতে পাচ্ছ ঠাকুরটি সম্পূর্ণ কমপ্লিট। এবং এর পরবর্তীতে আরও মাটির কাজ আছে কিছু, তবু ভিডিও আনার চেষ্টা করবো। ধন্যবাদ।